আসসালামু আলাইকুম। আমার হাতে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন তা হচ্ছে Activon. এটা হচ্ছে ডাই ইথাইল স্যালিসাইলেটেড। Activon ক্রিমটি সাধারণত ব্যথা, হাড়ে ব্যথা, মাসেলের ব্যথা, মাসেলের প্রদাহ, হাড়ের প্রদাহ এগুলোতে কাজ করে। যেমন খেলাধুলা করতে গিয়ে কেটে গেলে বা বাচ্চা স্কুলে বিভিন্ন খেলাধুলা বা কোনো কারণে পড়ে গেলে, কেটে গেলে, মাসেল ফুলে গেলে এসব জায়গায় এটা ব্যবহার করা হয়। এটা খুব দ্রুত ব্যথাকে রিলিজ করে, ফুলা কমাবে, আর হচ্ছে প্রদাহকে দূর করবে, দাগও দূর করবে। এটা ব্যথাজনিত বা কেটে কুটে গেলে এই দাগটাও দূর করবে। এটা যে যেসব বাচ্চাদের ডাইক্লোফেনাক ব্যবহার করা যায় না, ডাইক্লোফেনাক ব্যবহার করা মারাত্মক ক্ষতিকর, তাদের ক্ষেত্রে এই জেলটি খুব ভালো। এটা খুব দ্রুত ব্যথাকে উপশম করবে। ছয় বছর থেকে অ্যাডাল্ট যে কোনো বয়সে এটা ব্যবহার করা যেতে পারে। ছয় বছরের বাচ্চা থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত সবাই এটা ব্যবহার করতে পারে। এটা ব্যবহার করা ইজি। গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করতে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।